গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে না সকালবেলা হঠাৎই আর কি আমার পেটে না একটা অসম্ভব ব্যথা হচ্ছিলো, জানো কেন ব্যথা হচ্ছিলো বুঝতে পারলাম না। কারণ কালকে কি রান্না বান্না কি একটু খাওয়া দাওয়া হয়ে গেল বলে নাকি বুঝতে পারলাম না। এরকম খাওয়া তো আমি সবসময় খাই কম বেশি আর কি, তো গরম থেকেই মনে হয় হয়েছে। তো আজকে না ওই জন্য ব্লগটা একটু শুরু করতে দেরি হয়ে গেল, হয়তো চোখ মুখগুলো একটু ফোলা ফোলা লাগছে, আসলে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য ঘুমটা আসলে কদিন ধরেই হচ্ছিল না। শরীরটার মধ্যে একদম কদিন ধরেই একটু আনইজি ফিল হচ্ছিল, কেন কে জানে, গরম থেকে, গরমের জন্যই হয়তো হবে। হঠাৎ করে এক একদিন এমন গরম পড়ে যায়। তো আজকে সেই জন্য বিশেষ রান্না করিনি। আজকে যেহেতু সোমবার আছে, আমাদেরও তো মানে রান্নার সেরকম কোনো চাপ নেই, সেই জন্য আজকে শুধু জয়ন্ত একা আর আমার ভাই রয়েছে, এই ও আবার এর মধ্যে চলে যাবে। তো আজকে শুধু রান্না করেছি, দেখো কি রান্না করেছি। এই রান্নাটা করে তবে আমি ব্লগটা শুরু করলাম, তো কারণ এত দেরি হয়ে গেছে, তো সেই জন্য আর কি রান্নাটাই আগে সেরে নিই। তো এখানে করেছি এই যে ভাত আর এই যে ডাল, মুগের ডাল।
তো যাও, থালা দেবে তো।
দিচ্ছি তো রে বাবা,
খিদে পেয়ে গেছে, পেট চলছে। সকালবেলা আজকে কিছু ব্রেকফাস্টই করিনি, অনুপমার শরীর খারাপ, ওই জন্য আর ব্রেকফাস্ট হয়নি, বেরিয়ে গেছি। তো আমাকে এখন ভাত দিল, অল্প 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 অল্প, বেশি না, ব্যাস ঠিক আছে।
না,
আর দুটো দিয়ে দাও তাহলেই হয়ে যাবে। কুত্তা আছে তো, মানে আমার চেলা চামুন্ডরা, ওই জন্য বললাম আর দুটো দিয়ে দাও, ব্যাস ঠিক আছে।
তোমার চেলারা আছে?
ওদেরকে একটু দিতে হয় খাবার, না দিলে মনটা কিরম লাগে জানো তো।
হুম,
আর গেলেই বাইরে গেলেই তাকিয়ে থাকবে আমার দিকে, হ্যাঁ করে তাকিয়ে থাকবে। আবার কোনো কুত্তা আবার ক্যাও করে বসে পড়বে,
তাই নাকি?
এই করে, তো ওই জন্য আর কি। তো আজকের রান্না তো তোমরা দেখেইছো, ডাল ভাত আমার কপালে। আর কালকে ওই ছিল মুড়িঘণ্ট, সেইটা খাচ্ছি। যাই হোক, তবে লাঞ্চটা সেরে নিই, তারপরে।
তো শুধু ডাল ভাতটাই রান্না হয়েছে, আর কিছুই করিনি। আর কালকে সে মুড়িঘণ্ট করেছিলাম, অল্প আর কি ছিল, তো সেই মুড়িঘণ্টটাই আজকে ভাবছি ওকে দিয়ে দেবো দুপুরবেলায়, তাহলে আর কি কমপ্লিট। আর রাত্রিরে কিছু একটা ভাজা টাজা ওকে করে দেবো, বা আমাদের তো একটু আজকে আর ভেবেছি অন্য কিছু না, আজকে শুধু সুজি বানাবো, কারণ আজকে সুজি খাওয়াটাই ভালো।
তো এই হচ্ছে, তাই দিকে জয়ন্তবাবুও চলে এসছে জানো, আমি এতটাই ঘুমিয়ে পড়েছি আমার আর কোনো হুঁশ নেই। তো ও চলে এসছে, আমারও রান্না কমপ্লিট হয়েছে, ও চলে এসছে। এই যে দেখো খেতে বসে গেছে।
তো আজকে একটু শরীরটা খারাপ আছে, তার জন্য একটু তাড়াতাড়িতে পুজোতে বসছি আজকে। তো পুজোটা করে তোমাদের সাথে আবার কথা বলছি। কেউ প্রত্যেক দিনের মতো পুজো দিয়েছি, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পুজো দিয়েছি। আজকে কাপড়টা চেঞ্জ করে দিয়েছি ঠাকুরের, কাপড়টা একটু নোংরা হয়ে গেছে, ওই জন্য আজকে নতুন কাপড় পেতে ঠাকুরকে পুজো দিয়েছি। বাবাকে নিয়ে এসেছি কাপড়, হলুদ কাপড়। তো দেখতেছ পুজো দেওয়া কমপ্লিট।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় করুণাত্রয় হেতবে বেদামি চাত্মানং সঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্দনমাং মৃত্যুমোক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
আজকে যেহেতু আমার আর মা শরীরটা খারাপ, সেজন্য আজকে লুচি আর আলু ভাজা নেই। লুচি আর আলুর তরকারি খাওয়া যায়, আর নইলে সুজি খাওয়া যায়। তো আজকে আমাদের সুজি করে দিয়েছে মা, সুজি আজকে খাবো। যে সুজি।
সামনে বিয়ে বাড়ি আছে, ওই জন্য একটা গিফট কিনতে হবে। তো এখন আমি রূপায় ঢুকবো, দেখি কিছু ইলেকট্রনিক্সের জিনিস যদি পাওয়া যায় এখান থেকে কিনবো। চলো এখন ভিতরে ঢোকা যাক, দেখি রায়পুর ইলেকট্রনিক্সে কী কী পাওয়া যায়। ও বাবা, এখানে ঢুকেই তো দেখলাম টিভি, প্রথমে টিভি রয়েছে, নানান কোম্পানির টিভি এখানে। এখানে আবার এসি, দোতলাও আছে। আবার ওপাশে দেখতে পাচ্ছি মোবাইল সেন্টার। তো দোতলায় উঠেছি, দেখি কি আছে।
দোতলা।
ও এখানে রয়েছে আলমারি, জলের সব ওয়াটারের।
বলুন বলুন, কোনো অসুবিধা নেই।
হ্যাভেলসের ইন্ডাকশান আছে, ওটা আপনার 1600 ওয়াটের আছে। 1600 ওয়াটের দাম পড়বে হচ্ছে 3900।
হ্যাঁ,
ওয়ারেন্টি হচ্ছে টোটাল প্রোডাক্টের ওপরে 1 বছর, আর কয়েলের ওপরে হচ্ছে 3 বছর। হ্যাঁ, 3 বছর কয়েলের ওপরে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
কি বলছে এটা দেখো, আরো দেখো না, আরো মডেল আছে দেখো।
তো এখান থেকে একটা গিফট নিলাম, এবার আমি বাইরে বেরোবো, ঠিক আছে?
তো হাঁটতে হাঁটতে আমি আর জয়ন্ত আমাকে জোর করে নিয়ে বেরোলো। তো এখন একটু হালখাতা করতে যাচ্ছি। আমি যাব না বলেছিলাম, কারণ শরীরটা ঠিক নেই সকাল থেকে যেহেতু। তো এখন চলে এসেছি এই যে দোকানে, এখানে জুয়েলারির দোকানে। তো এখান থেকে আসলে আমরা মাঝে সাঝে কোথাও কাউকে কোনো গিফট বা কোনো বিশেষ প্রয়োজনে যদি হয়, হয়তো তখন আসি, এই দোকান থেকেই আর কি বানাই। তো দোকানটা খুবই ভালো আর বেশ সুন্দর করে দেখো ফুল দিয়ে সাজিয়েছে, কি সুন্দর পাখা, আমার এত পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে। আর ভিড় ছিল, এখন একটু যেহেতু রাত হয়ে গেছে একটু এখন ভিড়টা কমেছে। গতকালও ওনারা করেছেন, গতকাল নাকি এসে শুনি বিশাল বড় ভিড়
সেন্ট্রাল এসি লাগিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই। ছিল। তো এই হচ্ছে দোকানের মালিক।
হ্যালো।
দেখো
তো এসে এই দোকানে
হ্যাঁ বলুন।
সাদরে আমন্ত্রণ লজেন দিই।
বসলাম। তো উনি তো আমাদের যাই হোক
হ্যাঁ
হ্যাঁ বলুন।
সাদরে অভ্যর্থনা করলেন। আর এখানে দেখো,
হ্যাঁ বলুন না। ঠিক আছে। বিরিয়ানির জন্য ফোন করেছে আমার।
তো এখন প্রায় রাত হয়ে গেছে, কারণ আজকে সারাটা দিনই একটু মানে কি বলতো বেরোবো নাই ঠিক করেছিলাম, তো কিন্তু এখানে হালখাতা হচ্ছে, আমি বলেছিলাম হালখাতায়, তো সেখানে এই ওই ভাই আমাকে আর কি বলল, দিদি তুমি এলে না, তা আমি ওই জন্য এখন এই হালখাতা করতেই এসেছি। তো এখানে আমের শরবত, ওরা আমের শরবত, তাই জোর করে খাটিয়ে দিল। আর এই এখানে এই যে হালখাতার মিষ্টি, আর রাস্তায় সবার সাথে দেখা হয়ে যাচ্ছে, তো একটু দাঁড়িয়ে গল্প গুজব করছি, ভালো লাগছে। ঘরের মধ্যে ছিলাম বলে ঠিক ভাল লাগছিল না। যাই হোক, জয়ন্ত তাড়না দিল, বললো চলো চলো বেরোবো, তো ও নিয়ে আসলো বলেই আসা হলো আর কি, নাহলে আর কি আসা হতো না। ওকেও জোর করে, ও বলছে আমি শরবত খাবো না, ওকে জোর করে শরবত খাওয়াচ্ছে। এই দেখো ও ভিডিও, ও ক্যামেরা করছে বলে তাই ওকে দেখা যাচ্ছে না।
হয়ে গেছে।
পায়েলকে নিয়ে আর আসিনি, পায়েল বললো যে মা আমি আর যাবো না, তোমরাই গিয়ে ঘুরে আসো। তো আজকে এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভিডিওর কিছু ভালো লাগে তো লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।